মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে লক্ষ্য করে বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটি থেকে। সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন। অতঃপর আমি আল্লাহ তাআলা মানুষকে শুক্রবিন্দু রূপে এক নিরাপদ জায়গায় স্থাপন করি। সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাহ মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। অতঃপর আমি আল্লাহ তাকে শুক্রবিন্দু থেকে জমাট রক্তে পরিণত করি এবং জমাট রক্ত থেকে তাকে মাংসপিণ্ডে পরিণত করি এবং মাংসপিণ্ডকে হাড় রূপে পরিণত করি এবং সেই হাড়ের মধ্যে মাংসকে ফিট করে দেই। সুম্মা আনশানাহু খালকান আখার। অতঃপর আমি আল্লাহ তাকে এক নতুন রূপে স্থাপন করি। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। মহান আল্লাহ রব্বুল আলামিন কত সুনিপুণ কারিগর, কত সুনিপুণ স্রষ্টা।